আসসালামু আলাইকুম, আমি dr. Raihan Rabbi. তো আজকে আমি চোখের পাতা যে ফুলে যায়, আইলিডে যে সোয়েলিং হয় এবং এই সোয়েলিং বিভিন্ন ধরনের হতে পারে, এটা আমার চ্যানেলে দেয়া আছে। তো এগুলোর মধ্যে একটি কমন সোয়েলিং হচ্ছে সেবাসিয়াস গ্ল্যান্ড যে রয়েছে আমাদের চোখে, যে সেবাসিয়াস গ্ল্যান্ডও রয়েছে, সেখানে সোয়েলিং হয়ে এরকম একটা আকার ধারণ করে। তো এটাকে বলা হয় যে Sebaceous Gland Carcinoma. তো Sebaceous Gland Carcinoma হলে চোখের পাতায় এভাবে একটা সোয়েলিং হয়ে যায়। অনেকে আছেন আমরা অনেক পেশেন্ট পেয়ে থাকি যে যারা চোখের পাতায় সোয়েলিং হয়েছে কিন্তু একটু অবহেলা করে, একটু হোমিও ডাক্তারের কাছে যায়, একটু পানি পড়া দেয়। কিন্তু আমাদের একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা চোখের পাতায় যে কোনো রকম সোয়েলিংয়ের ক্ষেত্রে অবশ্যই নিকটস্থ চক্ষু হাসপাতালে যাবেন এবং দেরি করবেন না। দেরি কখনোই করা যাবে না। তো এই যে সেবাসিয়াস গ্ল্যান্ড, এই যে সোয়েলিং হয়, এটাকে Sebaceous Gland Carcinoma বলা হয়। চোখে আমাদের যে টিউমারগুলো হয়ে থাকে, ম্যালিগন্যান্ট টিউমারগুলো হয়ে থাকে, এই ম্যালিগন্যান্ট টিউমারগুলোর মধ্যে রয়েছে basal cell carcinoma, squamous cell carcinoma, sebaceous gland carcinoma and Kaposi sarcoma. সেই Sebaceous Gland Carcinoma এরকম একটা সোয়েলিং হতে পারে। স্লো গ্রোয়িং টিউমার এবং most frequently affected to the elderly. বিভিন্ন রকম কার্সিনোমার মধ্যে আমাদের এই যে Sebaceous Gland Carcinoma, এটাও একটা কার্সিনোমা, এরকম সোয়েলিং হয়ে থাকে। তো আপনাদের চোখের কোনো সোয়েলিংয়ে অবশ্যই বাসায় থাকা যাবে না, নিকটস্থ চক্ষু হাসপাতালে যাবেন। কোনো আপনাদের যদি কমেন্টস থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।